নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, ফিলিস্তিন জিন্দাবাদ।
আমরা এখন হচ্ছে আজকে সারা পৃথিবীর মুসলমানদের জন্য ফিলিস্তিনবাসীকে রক্ষা করার জন্য অস্ত্র হাতে যুদ্ধে নামা ফরজ হয়ে গিয়েছে। সুতরাং পৃথিবীর কোন প্রান্তের মুসলমান তাদের এই দায়িত্ব থেকে নিজেদেরকে মুক্ত করতে পারে না। আজকের মুসলিম রাষ্ট্রগুলো, মুসলিম রাষ্ট্রের সেনাবাহিনী, তাদের দায়িত্ব হচ্ছে এই মুহূর্তে ফিলিস্তিনের গাজাবাসীকে রক্ষা করার জন্য একসাথে যাওয়া। এই জন্য আজকের এই সমাবেশ থেকে আমরা আহ্বান জানাবো সারা পৃথিবীর মুসলিম রাষ্ট্র, সেনাবাহিনী সকলকে যে আপনারা অতি সত্বর ইসরায়েলের এই দুষ্কৃতিকারী সন্ত্রাসীদের হাত থেকে মুসলমানদেরকে রক্ষা করার জন্য অ্যাকশন গ্রহণ করুন। সংগ্রামী উপস্থিতি, আমরা আমাদের প্রতিবাদ আমরা অব্যাহত রাখব যতদিন পর্যন্ত ফিলিস্তিন স্বাধীন না হবে, আমাদের রক্তের শেষ ফোঁটা পর্যন্ত আমরা লড়াই চালিয়ে যাব ইনশাআল্লাহ। সংগ্রামী উপস্থিতি, আমরা আজকে বিক্ষোভ সমাবেশ করলাম, এখানে শেষ নয়। আগামীকালকে মার্চ ফর গাজা ঢাকা শহরে ইতিহাসের সর্ববৃহৎ সমাবেশ হবে ইনশাআল্লাহ। আমরা সবাই সেখানে অংশগ্রহণ করব। গোটা বাংলাদেশ আগামীকালকে গাজাবাসীর সমর্থনে ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে নেমে আসবে ইনশাআল্লাহ। এই জন্য আমরা যার যার অবস্থান থেকে সেখানে চলে যাব। বিকাল তিনটা থেকে মূল পর্ব শুরু হবে। পাশাপাশি আমাদের করণীয় হচ্ছে আমরা ইসরায়েলের পণ্য বয়কট করব, আমরা ইসরায়েলের পণ্য বয়কট করব, আমরা ফিলিস্তিনবাসীর জন্য দোয়া করব। যেখানে সমাবেশ হয়, বিক্ষোভ হয়, সেখানে অংশগ্রহণ করব। আমাদের বর্তমান সরকার সহ সারা পৃথিবীর সমস্ত মুসলিম সরকারের কাছে আমাদের আবেদন থাকবে, গাজাবাসীকে এই মুহূর্তে উদ্ধারের জন্য আমরা আপনারা সর্বোচ্চ অ্যাকশন গ্রহণ করুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মুসলিম শাসক সেনাবাহিনীদেরকে তাদের বুঝ দান করুন, সকলে বলে আমিন। সংগ্রামী উপস্থিতি, আমরা এই যে মক্কা মসজিদ থেকে আজকে একটি বিক্ষোভ সমাবেশ করলাম, মুসলমানদের পাশে দাঁড়ালাম, আল্লাহ আমাদের এই আমলটাকে কবুল করুন এবং ফিলিস্তিন গাজাবাসীর জন্য নিজেদের জায়গা থেকে যতটুকু করা দরকার, যতটুকু করলে আমরা কিয়ামতে আল্লাহর সামনে জবাব দিতে পারবো, আমরা যেন ততটুকু করে যেতে পারি, আল্লাহ আমাদেরকে সে তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
নারায়ে তাকবীর, নারে তাকবীর! ফিলিস্তিন জিন্দাবাদ!
আমরা এখন মোনাজাতের মাধ্যমে আজকের কর্মসূচি আমরা শেষ করব। আল্লাহুম্মা আনতাস সালাম আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار وانصرنا على القوم الكافرين. আল্লাহ মেহেরবান মাওলা, আজকে আমাদের গাজার মুসলমান ভাই বোনদের জন্য আমরা মিছিল করে সমাবেশ করে আয় আল্লাহ তাদের প্রতি সংহতি সমর্থন জানাইলাম। আয় আল্লাহ, তাদের প্রতি আমাদের যে দায়িত্ব ছিল এটা তো কিছুতে আদায় হয় না, যতটুকু সম্ভব হয় আমরা করলাম। আয় আল্লাহ, আরো যতদূর সম্ভব তাদের জন্য সর্বোচ্চ ত্যাগ স্বীকার করার জন্য আমরা প্রস্তুত আছি। আয় আল্লাহ, আপনি আমাদের এই আমলকে কবুল করে নিন। আয় আল্লাহ, ফিলিস্তিনবাসীর জন্য তাদের মুক্তির জন্য আমাদেরকে সর্বোচ্চ প্রচেষ্টা অব্যাহত রাখার তৌফিক দান করুন। আল্লাহ, আমরা ফিলিস্তিনের ভাই বোনদের জন্য জীবন দিতে প্রস্তুত আছি। মাওলা, আপনি তাদেরকে এই অত্যাচার থেকে মুক্তি দান করুন। আয় আল্লাহ, ইহুদি অভিশপ্ত ইহুদি ইসরায়েলকে ধ্বংস করে দিন। আল্লাহ, তাদের অহংকার ও দম্ভকে আপনি চূর্ণ করে দিন। আল্লাহ, ফিলিস্তিনের অতি সত্বর নিরাপদ আল্লাহ স্বাধীন ফিলিস্তিন দান করে দিন। আল্লাহ, বাইতুল মুকাদ্দাসকে আপনি সারা বিশ্বের মুসলমানের হাতে তুলে দিন। আল্লাহ, মুসলমানদেরকে নির্বিঘ্নে সেখানে যাওয়া আসা করার তৌফিক দান করুন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা আয় আল্লাহ, আগামীকালকে যে সমাবেশ হবে, আয় আল্লাহ এই সমাবেশটাকে আপনি সফল করুন। আয় আল্লাহ, এই সমাবেশের ওসিলায় সারা পৃথিবীতে ফিলিস্তিনের পক্ষে আপনি জনমত তৈরি করে দিন, পুরা পৃথিবীবাসীকে ফিলিস্তিনের পাশে দাঁড় করিয়ে দিন। আয় আল্লাহ, ফিলিস্তিনের স্বাধীনতাকে আপনি ত্বরান্বিত করে দিন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া।